আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা নতুন বই 2025-এর আমরা লাইব্রেরি যে এটা রয়েছে, অর্থাৎ লাইব্রেরি থেকে তোমাদের 20 নম্বর পেজে রয়েছি। তো 20 নম্বর পেজে তোমাদের শুরুতে এখানে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, দেখো। তো তারপর হচ্ছে নিচের দিকে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, তো এটার সমাধানগুলো আমরা দেখব। তো শুরুতে দেখো, প্রথম 1 নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে যে লাইব্রেরি প্রবন্ধে লেখক মহাসমুদ্রের শত বৎসরের কল্লোলের সাথে কিসের তুলনা করেছেন? এটা হচ্ছে তোমাদের লাইব্রেরির সাথে, মানে গ, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর, লাইব্রেরি প্রবন্ধে সহস্র পথের চৌমাথা বলতে কি বোঝানো হয়েছে? বহু রাস্তার সম্মিলনে, যে গ নাম্বারটা হবে এটা। এখানে একটু উদ্দীপক পড়ো এবং 3 ও 4-এর প্রশ্নের উত্তর দাও। হিন্দু মুসলমান বাঙালি জন্ম মৃত্যুর বন্ধনে অভিন্ন সত্য। তো উদ্দীপকের ভাবার্থের সাথে লাইব্রেরি প্রবন্ধের কোন ধরনের সাদৃশ্য রয়েছে? এই সংহতি, যে গ নাম্বার হবে। আর উদ্দীপকের যে বিষয়বস্তুর ইঙ্গিত রয়েছে তা লাইব্রেরি প্রবন্ধের যে বাক্যে ব্যক্ত হয়েছে তা হলো তিনটাই হবে, মানে জীবিত মৃত ব্যক্তির হৃদয় পাশাপাশি এক পাড়ায় বাস করিতেছে এবং বাদ প্রতিবাদ এখানে দুই ভাইয়ের মতো একসঙ্গে থাকে, সন্ধান এবং আবিষ্কার এখানে দেহে দেহে লয় হইয়া বাস করে, তিনটাই হবে, তো গ নাম্বারটা হবে, ঠিক আছে। তো এরপরে দেখো একটা সৃজনশীল দেওয়া আছে। সৃজনশীল প্রশ্নের আনসারটা দেখার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে ACS future স্কুলের পক্ষ থেকে। তো সবাই দেখা ভিডিওটি ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিছি। তো সেখানে আসার পর 2025 সালে যারা নবম শ্রেণীতে রয়েছে এখানে ক্লিক করবা, এই যেখানটায় ক্লিক করবা, ঠিক আছে। যারা বিজ্ঞানী রয়েছে তারা উপরটা সিলেক্ট করবা, যারা হচ্ছে ব্যবসা বা মানবিক রয়েছে তারা হচ্ছে নিচেরটা সিলেক্ট করবা, ঠিক আছে। তো তুমি যে বিভাগে পড়তেছো ওটাই সিলেক্ট করলে হবে। তো এরপর হচ্ছে নিচের দিকে চলে আসবা, এখানে সকল কিছু দেখতে পাবো আর কি কি কোন বিষয় তোমাদের আসলে ক্লাসগুলো নেবেন। ভর্তি হওয়ার জন্য এখানে ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে যাওয়া, 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটিপি বসিয়ে তোমার তথ্য দিয়ে এখানে ভর্তি হবা। এবং যারা ফ্রি প্রিপারেশন বুক ডাউনলোড করতে চাও সেটা লিঙ্কটাও ভিডিওটি ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, সৃজনশীলটা দেখি। তো একজনের পক্ষে সর্ববিদ্যা বিশারদ হওয়া অসম্ভব, সেজন্য একজনে একক বিষয়ে পারদর্শিতা লাভ করে, আবার যে ব্যক্তি যে বিদ্যায় পারদর্শিতা লাভ করে তার সবটুকু জ্ঞান মস্তিষ্কে ধারণা করাও একজনের পক্ষে সম্ভব হয় না। তাই প্রয়োজন এমন কোনো উপায় উদ্ভাবনের যা বদৌলত দরকার অনুযায়ী সমস্ত বিষয়ে একটা মোটামুটি জ্ঞান লাভ করা যায়। সেই থেকে প্রয়োজন দেখা দেয় জ্ঞান সংরক্ষণের। কিসের মধ্যে সমুদ্রের শব্দ শোনা যায়? কিসের মধ্যে? শাঁখের মধ্যে সমুদ্রের শব্দ শোনা যায়। ক নাম্বার, জীবিত মৃত ব্যক্তির হৃদয় পাশাপাশি এক পাড়ায় বাস করতেছে কথাটি বুঝে লেখো। জীবিত ও মৃত ব্যক্তির হৃদয় পাশাপাশি এক পাড়ায় বাস করিতেছে কথাটি দ্বারা বোঝানো হয়েছে যে মৃত ব্যক্তির জ্ঞান, অভিজ্ঞতা ও চিন্তা দ্বারা বইয়ের মাধ্যমে সংগৃহীত থাকে এবং জীবিত ব্যক্তিরা তা পাঠের মাধ্যমে গ্রহণ করতে পারেন। ফলে জীবিত ও মৃত ব্যক্তির চিন্তায় জগৎ একসঙ্গে মিশে থাকে, সে যেন তারা একই পাড়ায় বসবাস করছে, ঠিক আছে।
তো এরপরে গ নাম্বারটা দেখো, উদ্দীপকে বর্ণিত জ্ঞান সংরক্ষণের কারণটি লাইব্রেরি প্রবন্ধের আলোকে তুলে ধরো। গ নাম্বার, উদ্দীপকে বলা হয়েছে যে মানুষের পক্ষে সমস্ত জ্ঞান মস্তিষ্কে ধারণা করা সম্ভব নয়, তাই প্রয়োজন দেখা দেয় জ্ঞান সংরক্ষণের। তো লাইব্রেরি প্রবন্ধে একই ধারণা প্রতিফলিত হয়েছে। তো সেখানে বলা হয়েছে যে লাইব্রেরি হলো মানব সভ্যতার জ্ঞান ভাণ্ডার। তো এটি অতীতের জ্ঞান সংরক্ষণ করে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য তা সহজলভ্য করে তোলে। তাই লাইব্রেরির জ্ঞান সংরক্ষণের এক গুরুত্বপূর্ণ উপায়। গ নাম্বার, মানব হৃদয়ের অর্থাৎ বন্যাকে বেঁধে রাখার প্রয়োজনীয় দিকটি যে যেন উদ্দীপকের লাইব্রেরি প্রবন্ধের মূল বক্তব্য বিশ্লেষণ করা। উদ্দীপকে মানব মস্তিষ্কের সীমাবদ্ধতার কথা তুলে ধরা হয়েছে এবং জ্ঞান সংরক্ষণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা হয়েছে। তো লাইব্রেরি প্রবন্ধে একই বিষয় উঠেছে এবং সেখানে বলা হয়েছে যে মানুষের আগে জ্ঞান ও অভিজ্ঞতার বহু অর্থাৎ প্রবাহ ধরে রাখার জন্য লাইব্রেরি এক অপরিহার্য মাধ্যম। তো মানব হৃদয়ে আবেগ, অনুভূতি, চিন্তা, সৃজনশীলতা, বহিঃপ্রকাশ সংরক্ষণের জন্য লাইব্রেরি প্রয়োজনীয় ভূমিকা পালন করে। তাই বলা যায় মানব হৃদয়ের জ্ঞানের শ্রোতাকে ধরে রাখার দিকটি লাইব্রেরি প্রবন্ধ উদ্দীপকের মূল বক্তব্য হিসেবে প্রতিফলিত হয়েছে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা বই পড়া এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।